আয়াত ওয়া একশোটি ওয়াখজিহি মুর্রী বা ওয়াকদনহু আনহু ওয়াকুলি হিম আ মুওয়াালন্নাজিবিল বা তুইলি ওয়া আতনা লিল্কা ফিরিন মিন হু আলিমা অনুবাদ আর তাদের সুদ গ্রহণের কারণে অথচ তা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল এবং অন্যায়ভাবে মানুষের ধনসম্পদ গ্রাস করার কারণে আর আমরা তাদের মধ্য হতে কাফিরদের জন্য কষ্টদায়ক শাস্তি প্রস্তুত করেছি